আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। Study And Tips Bangla চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওটা সম্পূর্ণ এই ছাগলটাকে নিয়ে। এই ছাগলটাকেই আমি আজকে কি প্রবলেম সেটা জানাবো। এইদিকে আসো তো, এইদিকে আসো। এই ছাগলটার একটা প্রবলেম হচ্ছে, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কতটা ফুলে গেছে। আসলে এটা কেন ফুললো? এটা ফুলের কারণ হচ্ছে একটাই, তা হচ্ছে এর যে বাচ্চাটা আছে ওর বয়স ছিল ছয় মাস, তাকে বিক্রি করা হয়েছে। বিক্রি করার কারণে দুধ বের করে না দেওয়ার কারণে এরকম ফুলে গেছে। এখন যদি ওলান এরকম হয় সেক্ষেত্রে কি করবেন? হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এরকম করে রাখলে যদি ওলান দুধটা বের করে না দেন তাহলে কিন্তু সেটাতে ম্যাস্টাইটিস হবে এবং ওলানটা শক্ত হবে, মানে ছাগলটা নষ্ট হয়ে যাবে। গরু যেমন নষ্ট হয়ে যায় গা ওলান শক্ত হয়ে, ছাগলেরও কিন্তু সেম টু সেম নষ্ট হয়ে যাবে। এখন আমাদের করণীয় কি? বিষয় হচ্ছে যে আপনাকে এই ছাগলটার দুধটা বের করে দিতে হবে নিয়মিতভাবে। এক টাইম বের করলে হবে, যেহেতু ছাগল এক টাইম সম্পূর্ণ বের করে দেন, নো প্রবলেম। এখানে একটা বিষয় হচ্ছে দেখেন, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা হচ্ছে একটু নরম আছে, এতটা শক্ত হয় নাই। হ্যাঁ, শক্ত হয় নাই যেহেতু নরম আছে, তাই আমি টেনশন নিচ্ছি না। আর এইভাবে আপনাকে বের করে দিতে হবে। দেখুন এই যে বের হচ্ছে, দেখছেন, এই যে দুধটা এইভাবে বের করে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার সব দুধ বের হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে বের করতে হবে, নাহলে ভবিষ্যতে ছাগলটা নষ্ট হয়ে যাবে, আপনার ওলানটাও নষ্ট হয়ে যাবে। ওলান নষ্ট হওয়া মানে ছাগল নষ্ট হয়ে যাওয়া। আজ অন্য গরু অন্য ছাগলকে যদি খাওয়াতে পারেন তাহলে তো কোনো কথাই নাই। আমি এই বাচ্চাটাকে যদি এই দেখেন, এটা কিন্তু আরেকটা ছাগলের বাচ্চা, যদি লাগিয়ে দেই, যদি খায় তা ভালো, দেখেন যদি খায় তা ভালো, কিন্তু সে খাইতে চাচ্ছে না, কিন্তু সে খায় না। কেন জানি অন্য ছাগলের বাচ্চা লাগাই দিলেও সে মুখ দিতে চায় না, খাইতে চায় না, তাই বের করে দিতেই হবে। এই যে আমি বের করে দিচ্ছি, দেখেন যে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন দুধটা বের হচ্ছে, এই যে এই যে দেখেন, এইভাবে আপনাকে সবগুলো বের করে দিতে হবে নিয়মিতভাবে, একদিন বের করতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ছাগলের এরকম হয়েছিল না, কেন জানি হঠাৎ করে এরকম একটা বাট এরকম ফুলে ফুলে থাকতেছে।
এই দেখেন, এখন দেখছেন কীরকম হয়ে গেল, দুধ সম্পূর্ণ বের করলাম, ওলানটা ঠিক হয়ে গেল, এখন টেনশন মুক্ত। ছাগলের এসব ক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যদি যদি আপনি ছাগলের বাচ্চা খুব তাড়াতাড়ি বিক্রি করেন তাহলে এই কাজটা করতে হবে যাতে ওলানটা নষ্ট না হয়। এই ওলানটা নষ্ট হলে ছাগলটাও নষ্ট হয়ে যাবে। দেন আরেকটা বিষয় হচ্ছে, ছাগলটা কিন্তু আমি পাঠা দেখাইছি বলতে বীজ দেওয়া আছে, আর নিয়মিতভাবে হিটে আনার জন্য কী কী কাজ করতে হবে আমার কিন্তু ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। যেহেতু বীজ দিছি, পাঠা দেখাইছি, তাই কিন্তু আমি আবার কি করছি, ছাগলের বাচ্চাকে বিক্রি করছি। তখন দুধ খেলে যে এইভাবে ওলানটাতে বাড়ি মারে, সেটার কারণে কিন্তু আপনার বীজটা নষ্ট হতে পারে, তাই আমি বাচ্চাকে বিক্রি করছি। এই হচ্ছে আজকে টিপস। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।